হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সাতাশে রমজান, সাতাশে রমজানের উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যত ইউটিউবার আছে, যত সাবস্ক্রাইবার, যত ভিউয়ার্স যারা যারা আছে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার এই video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও যারা যারা নতুন আছো তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে চেপে দাও, যাতে আমার সমস্ত video তোমাদের কাছে চলে যায়। তো আমার video দেখার জন্য ধন্যবাদ। আর কমেন্টে সবাই বলে দিও সাতাশে রমজানের শুভেচ্ছা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।